পাট খেতে যাবি আমার লগে? ওই চান্দু হিজা হিজা কইরা এত মধুর সুরে ডাকতাছস কেন?
ঢাকাই ছবির জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। অনেকেই তাকে সর্বকালের সেরা খল অভিনেতা হিসাবে মনে করেন। তবে কেউ যদি বলে হুমায়ুন ফরিদির থেকে ডিপজল বেটার অভিনয় করে, সেটা তার নির্বুদ্ধিতা তো বটেই, বরং অভিনয় না বোঝাকেই মিন করে। কারণ ফরিদি কোনো ছেলে খেলার বিষয় না। একইভাবে রাজীবের অভিনয়ের ধারের কাছেও ডিপজল দাঁড়ায় না। আহমেদ শরীফের ভিলেন ইমেজ ফুটে ওঠা পার্সোনালিটির সাথেও ডিপজল খাপ খায় না। এমনকি মিশা সওদাগরের প্রথম থেকে আজ পর্যন্ত ক্যারিয়ারে ভিলেন হিসেবে যথেষ্ট ভেরিয়েশন আছে, সেই ভেরিয়েশনের যুক্তিটার সাথেও ডিপজল ক্ষেত্রবিশেষে মিশার উপরে আসবে না। ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে কে সেরা বা কে নাম্বার ওয়ান ভিলেন এ নিয়ে নেটিজেনদের মাঝে রয়েছে নানান তর্ক বিতর্ক। তারপরেও দর্শকদের বড় একটি অংশ ডিপজলকে বাণিজ্যিক ছবির নাম্বার ওয়ান ভিলেন হিসেবে মনে করেন।
আহো বাতিজা আহো।
ক্যারিয়ারের শুরু এবং শেষে হিরো ইমেজ তৈরি করা ডিপজলকে দর্শকরা খল অভিনেতা হিসেবেই বেশি মনে রেখেছেন। অভিনয় ও শব্দ উচ্চারণে দুর্বলতা থাকায় ডিপজল নিজস্ব স্টাইলে নিজের ডায়লগ নিজেই লিখতেন।
আমি ওর চাইতে বড় কাইন্টা, ওর কান আমি কামড়া খেয়ে ফেলামু।
ডিপজল তার বড় চোখের চাহনি, ব্যতিক্রমধর্মী ডায়লগ ডেলিভারি, নিত্য নতুন মানুষ হত্যার কৌশলের দৃশ্য দিয়ে পর্দার সামনে থাকা দর্শকদের মাঝে ভীতিকর পরিস্থিতি তৈরি করতেন। তার অভিনয়ের ভয়াবহতা এতটাই গভীর ছিল যে বাচ্চাদের ডিপজলের ভয় দেখিয়ে খাবার খাওয়াতেন মায়েরা।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
ডিপজলের ডায়লগগুলো এতটাই জনপ্রিয় ছিল যে মানুষ সিনেমা হল থেকে বের হয়ে তার মতো করে চর্চা করত। এখনও পাড়া মহল্লা কিংবা আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে কেউ যদি কালো, মোটা বা বড় বড় চোখের অধিকারী হয়, তাহলে তাকে সবাই ডিপজল বলে ডেকে একটা আলাদা মজা নেয়। নব্বই দশকের শেষাংশে এবং শূন্য দশকের প্রায় পুরোটা জুড়েই ডিপজল ভিলেন হিসেবে যতগুলো ছবিতে অভিনয় করেছেন, তার বেশিরভাগ ছবিতেই কেন্দ্রীয় প্রধান চরিত্রে অভিনয় করে গেছেন ডিপজল শুধুমাত্র তার আলাদা ক্রেজের কারণে। অনেকেই মনে করেন ডিপজলের ভিলেনের ক্যারিয়ারে কোনো কালজয়ী উপাদান নেই, আছে ট্রলের উপাদান।
রয়কার রা, জয়কার যা, কয়েকার কা, বসেন্দ্র রাজা কা।
তবে যে যাই বলুক না কেন, এ কথা অস্বীকার করা যাবে না যে ডিপজলই ছিল বাণিজ্যিক ছবিতে অন্য সব ভিলেনদের চাইতে ঢের এগিয়ে।
না, মরিনি, মরেছে আমার যমজ ভাই। আরে আমি মরে গেলে তোর বড় পাবি কোথায়? তোর তো সব বিধবা হয়ে যাবে। আয় আমার বুকে আয়।